আপনারা শুনছেন story of fear channel. আমাদের আজকের নিবেদন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা অদৃশ্য হাত। গল্পের সামগ্রিক পরিচালনা, এডিটিং এবং গল্প পাঠে আমি মিলন। গল্পের অন্যান্য চরিত্রে গল্পবড় ঝুলি থেকে অচেনা গল্পওয়ালা ও ইন্দ্রাণী। শুরু হতে চলেছে ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা অদৃশ্য হাত। আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে গ্রামগুলোর যা চেহারা ছিল তা আশা করি কাউকে বলে বুঝিয়ে দিতে হবে না। তখন গ্রামগুলো ছিল সত্যি গ্রামেরই মতো। গ্রামের বাইরে ছিল বড় বড় মাঠ, প্রকাণ্ড অরণ্য আর চারিদিকে বড় বড় গাছপালা। এমনই একটি গ্রাম রাজহাটি। সেই গ্রামের শেষ প্রান্তে থাকতো একটি ছিটে বেড়ার ঘরে একটি বুড়ি। বুড়ির কেউ কোথাও নেই। সারাদিন গ্রামে ঘুরে ঘুরে সন্ধ্যা শেষে সে ঘরে ফিরত। সে বুড়ির কুড়ে ঘরের কাছে ছিল একটি মস্ত বট গাছ, আর সেই বটের ছায়ার নিচে ছিল তার কুড়ে ঘর। খুবই দুঃখে কষ্টে তার দিন কাটত। ভোরবেলা উঠে মাঠে গোবর কুড়োতো, কাঠ কুড়োতো, তারপর দুটো শুকনো মুড়ি জল দিয়ে ভিজিয়ে খেয়ে ভিক্ষায় বেরোতো। ভিক্ষে বেরিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে যা জুটত তাই খেত। সারাদিনের শেষে ভিক্ষার সামগ্রী একসাথে চাল ডাল ফুটিয়ে খিচুড়ির মতো রেঁধে খেত। তারপর সে মাটির দাওয়ায় শুয়ে ঘুমাতো। এমনি করেই তার দিন কেটে যাচ্ছিল। হঠাৎ একদিন বুড়ির মনে হলো সে যা কিছু খায় তার পেট ভরে না। খেয়ে দেয়ে এক ঘুম দেবার পরই তার পেট খিদে চনচন করে ওঠে। এই না দেখে বুড়ি তার খাওয়া ক্রমশ বাড়াতে লাগলো। কিন্তু কি আশ্চর্য, সে যতই খেতে লাগলো তার খিদে আরও বাড়তে লাগলো। ক্রমে ক্রমে তার হাড়ির চেহারাও বদলে গেল। কিন্তু না, তাতেও কোনো সুরাহা হলো না। চারজনের রান্না একসাথে রেঁধে খেয়েও সে তার পেট ভরাতে পারল না। তাই একদিন মনের দুঃখে কথাটা গ্রামের দু চারজনকে বলেই ফেলল। সবাই শুনে তো অবাক, বলো কি, চারজনের রান্না একসাথে রেঁধে খেয়েও পেট ভরাতে পারছো না? কি করে সম্ভব? তুমি তো বুড়ি মানুষ। নিরাপদ মাস্টার এই গ্রামেরই পাঠশালার গুরুমশাই। তিনি বললেন,
বেশ, দেখব বুড়ি তুমি কত বড় খাইয়ে। আজ তুমি ভিক্ষেই বেরিও না, আমার ঘরে এসো, আজ তোমার নেমন্তন্ন, দেখব তুমি কত খাও।
বুড়ির তো আনন্দে আর ধরে না। সে রাতে নিরাপদ মাস্টারের বাড়িতে বুড়ি খেতে এলো। কিন্তু কি আশ্চর্য, চারজন কেন, একজনের মানুষের খাবারও বুড়ি খেতে পারল না। সামান্য দু চার গ্রাস মুখে দিতেই বুড়ির পেট ভরে গেল। নিরাপদ মাস্টার বললেন,
আসলে কি জানো, তোমার এবার মতিভ্রম হয়েছে। তা বয়স কত হলো?
তা ধরো না কেন তিন কুড়ি আর দশ।
তাহলে এমন আর কি, সত্তর বছর। চোখে দেখতে পাও?
একেবারে কানা নই, তবে ঠাহর হয়, কখনো হয় না। কিন্তু বাবা বিশ্বাস করো, আমার কিছু হয়নি। ঘরে আমার খেয়ে পেট ভরে না।
ভরবে ভরবে। আসলে তুমি বুড়ি মানুষ, নিজের ঘরে থাকো, চাল ডাল ঠিক মতো নাও না।
এ কি বাবা, আমার সারাদিনের ভিক্ষার চাল সে বড় কম নয়। এত বড় একটা হাঁড়ি করে সব রেঁধেও খেয়ে আমি পেট ভরাতে পারি না।
কিন্তু এই তো আমার এখানে পোয়াটাক চালের ভাতও তুমি খেতে পারলে না।
বুড়ি আর কি করে, তখন সে ঘরে ফিরে এসে মাটির দাওয়ায় আঁচল বিছিয়ে শুয়ে নানা রকম চিন্তাভাবনা করতে করতে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে উঠে আবার মাঠে গিয়ে গোবর কুড়িয়ে, কাঠ কুড়িয়ে অল্প কিছু মুড়ি খেয়ে আবার ভিক্ষে বেরোয়। সারাদিন ভিক্ষে করে দিনের শেষে ঘরে ফেরে। তারপর চাল ডাল আলু সব হাঁড়িতে ফুটিয়ে নিয়ে খেতে বসে। কিন্তু আশ্চর্য, দু এক গ্রাস মুখে দিতে না দিতেই খাবার ফুরিয়ে যায়। বুড়ির পেটও ভরে না। তারপর যা ঘটলো তা ভারী মজার। বুড়ি যখন খাচ্ছিল আর মনে মনে কাঁদছিল, তখন একটা অদ্ভুত কাণ্ড ঘটে যায়। বুড়ির পাত থেকে মুঠো মুঠো করে খাবারগুলো কে যেন তুলে খেয়ে নিতে লাগলো। বুড়ি যতবার হাতটা ঠেলে সরাতে লাগলো, হাতটা ততবারই বুড়ির পাত থেকে খাবার তুলে খেয়ে নিতে লাগলো। বুড়ি বুঝতেও পারলো না কে এমন করলো, কে খেলো তার সব খাবার। এই কথাটা বুড়ি পরদিন সকালে গিয়ে নিরাপদ মাস্টারকে বললেন। নিরাপদ মাস্টার চোখ কপালে তুলে বললেন,
বলো কি, একটা হাত তোমার পাত থেকে খাবার তুলে খেয়ে নিতে লাগলো, আর তুমি বসে বসে তাই দেখলে?
কি করব বাবা,
তা কে সে, চিনতে পারলে তাকে?
কি করে চিনব? অন্ধকারে কি কিছু দেখা যায়? আমার ঘরে লম্প পিদিম কিছুই নেই।
বুঝেছি, এ নিশ্চয়ই কোনো চোর ছেঁচড়ের কাজ।
তা যদি হয় বাবা, তাহলে তো তার আসা যাওয়ার আর মুখ নেড়ে নেড়ে খাবার শব্দ শুনতে পেতুম। কিন্তু শুধু একটা হাত ছাড়া আর কিছুই তো টের পেলুম না অন্ধকারে। হাতটাকে যত ঠেলে দিই সেটা ততই এগিয়ে আসে।
নিরাপদ মাস্টার বললেন,
দেখো বুড়ি, তোমার কথা শুনে আমার মনে হচ্ছে তোমার খাবার সত্যিই কেউ খেয়ে নিচ্ছে, হয় চোর নয়তো হনুমানে। তোমার বাড়ির পাশেই যে বটগাছটা আছে, সেই বটগাছে নিশ্চয়ই একদল হনুমান আছে, এ তাদেরই কাজ।
না বাবা, হনুমান নয়, ও গাছে বাঁদর হনুমান মাঝে মধ্যে আসে বটে, তবে সন্ধ্যা হলেই দিঘির পাড়ে চলে যায়, এখানে থাকে না। তাছাড়া আমি নিজের হাত দিয়ে ঠেলে দেখেছি, ও মানুষেরই হাত।
বেশ, তবে তুমি এক কাজ করো, আমার চিমনিটা নিয়ে যাও, ওটা জেলে রেখে আজ রাত্রে খেতে বসে দেখো, দেখি কিভাবে আসে।
বুড়ি তাই করল। নিরাপদ মাস্টারের কথা মতো সে রাত্রে চিমনি লণ্ঠন জেলেই খেতে বসলো। কিন্তু কই, কেউ তো এলো না, না কোনো মানুষ, না কোনো বাঁদর, এমনকি একটা কুকুরকেও আসতে দেখা গেল না। আর বুড়ি যা রান্না করলো তার প্রায় সবটাই ফেলা গেল, কেননা আলো জ্বেলে রাখার জন্য কেউ আসলো না, আর তার খাবার তেমনই রইল। বুড়ি আগে যেমন খেত তেমনই খেয়েই তার পেট ভরে গেল। সে আর কত, সামান্য দু এক মুঠো। এরপর থেকে বুড়ি রোজই কম করে রাঁধতে লাগলো আর আলো জ্বেলে বসে খেত, ফলে কাউকে আসতে দেখা গেল না। তবে মুশকিল হলো, এই তেলের অভাবে বুড়ি যেদিনই আলো জ্বালতে পারতো না, সেই দিনই সে অনুভব করত একটা অদৃশ্য হাত তার পাতের থেকে খাবার তুলে খেয়ে নিচ্ছে। কিন্তু যেদিন বুড়ি আলো জ্বেলে খেতে বসতো সেদিন এমন কিছু হতো না। বুড়ি তাই নিরাপদ মাস্টারের কথা মতোই রোজ আলো জ্বেলে খেতে বসতো। এইভাবেই প্রায় দিন দশেক কেটে গেল। তারপর ঘটল এক আশ্চর্য ঘটনা। এক গভীর রাতে সবাই শুনতে পেল একটি করুণ কান্নার সুর। কে যেন ইনিয়ে বিনিয়ে গ্রামের পথে পথে কেঁদে কেঁদে বেড়াচ্ছে আর এই কথা বলছে।
বুড়িকে কি এমন বুদ্ধি দিলি রে, খিদে আমি মরে গেলুম। তার সর্বনাশ হোক, তার সর্বনাশ হোক।
গ্রামের লোকেরা সবাই তখন অবাক হয়ে উঠল। কে কে কাঁদে, কে কেঁদে কেঁদে অভিশাপ দেয়, বিলাপ করে আর অমঙ্গলের কথা বলে।
এক জ্যোৎস্না রাত্রে নিরাপদ মাস্টার নিজেই দেখলেন দৃশ্যটা। রাত তখন একটা। কি একটা কাজে তিনি বাইরে বেরিয়েছিলেন। এমন সময় দেখতে পেলেন এক প্রকাণ্ড সাইজের কুলোর ওপরে একটি কালো কিম্ভূতাকার বিশ্রী মানবাকৃতির চেহারা বসে আছে। চেহারার তুলনায় তার হাত দুটো বিশাল। কুলোটা গ্রামের পথে পথে ভেসে ভেসে বেড়াচ্ছে। আর সেই কিম্ভূতাকার মানবাকৃতি কখনো কখনো নৌকো বাওয়ার মতো করে বা কখনো কখনো কপাল চাপড়ে কেঁদে কেঁদে বেড়াচ্ছে।
বুড়িকে কি এমন বুদ্ধি দিলি রে, খিদে আমি মরে গেলুম। তার সর্বনাশ হোক, তার সর্বনাশ হোক।
এই দৃশ্য শুধু নিরাপদ মাস্টার নয়, ওই গ্রামের আরও অনেকে দেখতে পেল। নিরাপদ মাস্টারের বউ অনেক ঠাকুর, দেবতা, বৈদ্যি, ওঝা সব কিছুই করলো যাতে তাদের সংসারে কোনো অমঙ্গল না হয়। কিন্তু না, কিছুতেই কিছু হলো না, সাপ সাপান্তরও কমলো না। তাই দেখে অনেকে বলল, ওর কথায় কান দিও না, আসলে ওটা একটা উজবুক, তাই ওসব বলে বেড়াচ্ছে। তোমরা তো ওর কোনো ক্ষতি করনি, তবে ভয় কি? শকুনের অভিশাপে গরু মরে না, ওর যা ইচ্ছে তাই বলুক। এইভাবে আরও দু তিন মাস কেটে গেল। এক ঝড়জলের রাতে একটি বড় বটগাছের ডাল ভেঙে পড়ল বুড়ির কুড়ে ঘরের উপরে। ঘুমন্ত অবস্থায় বুড়ি ঘর চাপা পড়ে মারা গেল। আর বলতে নেই, সেই রাতের পর থেকে সেই কিম্ভূতাকার প্রাণীটিকে আর দেখতে পাওয়া গেল না। তার কান্নাকাটিও বন্ধ হয়ে গেল আর সাপ সাপান্তরও। তবে এই ঘটনার পর থেকে রাজহাটি গ্রামের লোকেরা আজ পর্যন্ত সন্ধ্যার পর আলো না জ্বেলে কখনোই খেতে বসে না।